أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز.
হে আল্লাহ, আমি আজ আমার বিবাহিত জীবন শুরু করেছি। হে আল্লাহ, আমি যেন আমার স্বামীকে সুখে রাখতে পারি। হে আল্লাহ, আমি যেন আমার শ্বশুর শাশুড়িকে আমার মা বাবার মতো ভালোবাসতে পারি। কোনো শয়তান যেন এই সংসারে প্রবেশ করতে না পারে। আল্লাহ, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো মালিক। আল্লাহ, আমার কথা বলাতে আমার এই না।
আজকালকার যুগের মেয়েরা বাসর ঘরে আসলে সেলফি তোলে, শর্ট ভিডিও বানায়, স্বামীর জন্য অপেক্ষা করে। আমি কখনো দেখিনি এরকম একটা ধার্মিক মেয়ে। এখনকার যুগে এরকম মেয়ে আছে যে কিনা বাসর ঘরে এসে স্বামীর জন্য দোয়া করে, কোরআন তেলাওয়াত করে। যাক, আল্লাহ তাআলা হয়তো আমার কপালটা অনেক ভালো রাখছে, যার কারণে আমি এত সুন্দর আর এত ধার্মিক একটা বউ পেয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আমার মোনাজাত পড়তে দেরি হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিয়েন।
আসলে কি জানো, আমি হয়তো আল্লাহর কাছে ভালো কোনো কাজ করেছিলাম, যার জন্য আল্লাহ তাআলা সেই বদলতে তোমার মতো একটা নেককার বউ দিয়েছে। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
এখনই শুইতে যাবেন না, দয়া করে অজু করে আসেন, দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে শুইতে যাবেন।
আমি তাহলে অজু করে আসছি।
الله أكبر الله أكبر.
ওকে ডাক দিব? এই শুনছেন, আপনি কি ঘুমাচ্ছেন? যাক, অজু করে আসি তারপরে ডেকে দিব।
এই যে শুনছেন, ফজরের আজান দিছে, অজু করে আসেন, নামাজ পড়বো একসাথে।
আমি আজকে নামাজ পড়বো না, তুমি পড়ো।
আরে উঠেন না, নামাজ পড়লে ভালো লাগবে।
বললাম না তুমি যাও, আমার আজকে ভালো লাগতেছে না।
প্লিজ উঠেন, একসাথে নামাজ পড়ব।
হুম, তুমি পড়ো, আমি কালকে পড়বো।
আরে ভাইয়া, আপনি আজকে এত তাড়াতাড়ি চলে আসলেন?
আরে হ্যাঁ, আজকে অফিস খুব তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তা তুই কি নামাজ পড়েছিস আসরে?
না, নামাজ পড়তে যাইতেছি, এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা।
কি ব্যাপার, সবার মাঝে এত পরিবর্তন? আমার ছোট বোন তো আগে কখনো নামাজ পড়তো না, ও দেখি তাই নামাজ পড়তেছে। তাছাড়া বাড়ির সবাই নামাজ পড়তেছে। আমি বিয়ে করার পর আমার বউ এই বাড়িতে আসার পর থেকে সবকিছু কেমন যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। যাক, ভালোই হয়েছে। বাহ, ভালোই তো, বাড়ির সবাই নামাজ পড়া শুরু করে দিয়েছে। আমার বউ আমাকে নামাজের জন্য ডাকে, আর আমি কত না অজুহাত দেখিয়ে নামাজ পড়া থেকে বিরত থাকি। সবাই যেহেতু নামাজ পড়তেছে, সবার মাঝে যদি এত পরিবর্তন হতে পারে, তাহলে আমি কেন পরিবর্তন হতে পারবো না? চাই আমি অজু করে আসি, অজু করে এসে আমি নামাজটা পড়ি।
কে? কি হলো বউ, কথা বলতেছো না কেন তুমি? কোনো তুমি তো আমার সাথে কখনো এরকম করো না বউ, কথা বলো। কি হলো তোমার?
আহা সোনা, সারাদিন শুধু বউ বউ কেন করো? আমি তোমার বউ না, আমি তোমার ভাবি।
ভাবি আপনি যায় কেন? আপনি কি চান আমার সংসারটা ভেঙে যাক? আপনি এই জায়গাতে চলে যান ভাবি, আমার বউ দেখলে অনেক মাইন্ড নেবে ভাবি। আপনি হয়তো চান না আমার সংসারটা ভাঙুক। ভাবি আপনি এই জায়গাতে চলে যান প্লিজ ভাবি, চলে যান আপনি এই জায়গা থেকে।
ওহ, আমি তোমার সংসার ভাঙতে আসিনি তো, আমি তো তোমার সাথে একটু গল্প করতে আইছি। আর আগে তো তুমি আমার কত সময় দিতা, কত গল্প করতা, বিয়ের পরে তুমি তো আমার সাথে একটু গল্পও করো না আর সময়ও কাটাও না।
দেখেন ভাবি, আগের সিস্টেমটা আলাদা ছিল, কারণ আগে আমি বিয়ে শাদী করি নাই, আমার সিচুয়েশনটা অন্যরকম ছিল। ভাবি ভাবি আপনি এই জায়গা থেকে চলে যান ভাবি, ভাবি চলে যান প্লিজ।
তোমার বউ থাকলো বা না থাকলো এতে আমার কিছু যায় আসে না, আমি শুধু তোমাকে পেতে চাই।
না ভাবি প্লিজ আপনি চলে যান ভাবি। ভাবি আমার বউ দেখলে অবস্থা খারাপ হয়ে যাবে ভাবি।
যাই বলো না কেন তুমি, আমি তোমাকে ছাড়বো না।
ভাবি ভাবি আপনি আমাকে ছেড়ে দেন ভাবি।
রাজু, তুমি বাবির সাথে কি করছিলে?
কই কিছু না তো, ভাবি যেন কি দিতে আসলো দিয়ে টেরে চলে গেছে। কই আমি তো তেমন কিছু করি না ভাবির সাথে।
মিথ্যা কথা বলো না রাজু, আমি সব দেখেছি। তুমি
কি দেখেছো তুমি?
রাজু, তুমি অন্ধ, তাও আমি তোমার সংসার করছি, তোমার সাথে দিন রাত কষ্ট করে আমি চলছি, আর তুমি আমার কাছে কি লুকাচ্ছ? যেটা আমি চোখে দেখছি সেটা?
আমি আবার কি লুকাইলাম? কি দেখছো তুমি? তুমি ভাবি জাস্ট আমার সাথে একটু কথা বললো, তাছাড়া তো আর কিছু না। ভাবি আমার সাথে একটু কথা বলে তোমার দেখে তো ভাবি চলেই গেল।
না রাজু, চলে যায় নাই আমাকে দেখে, আমাকে দেখে সে লজ্জা পেয়ে চলে গেছে।
না দেখো তুমি বোঝার চেষ্টা করো, তেমন কিছু না।
ও তাই নাকি? তেমন কিছু না, তুমি তো চোখে দেখো না।
তুমি কি আমার অন্দর খোঁটা দিচ্ছ বারবার?
না, অন্ধের কোটা দিব কেন?
তাহলে তুমি বারবার এই কথা বলতেছো কেন?
তোমার অন্ধের কোটা দিব আমি? তুমি চোখে না দেখেও তুমি যেই অভিনয় তুমি করতে পারো, তুমি আমাকে রেখে ভাবির সাথে তুমি এসব করো? ছি রাজু, তোমার বোঝা উচিত ছিল তোমার বউ আছে ঘরে, তোমার বউ থাকা সত্ত্বেও তুমি বড় ভাবি, বড় ভাবি মায়ের সমান, তুমি বড় ভাবির সাথে ফষ্টি নষ্টি করবে আর সেইগুলো দেখে আমার সহ্য করে থাকতে হবে। আমি না, কোনো মেয়ে পারবে না সেইগুলো সহ্য করতে, আমিও পারবো না সহ্য করতে রাজু। এজন্য আমি আজকে আমি আমার বাবার বাড়ি চলে যাব। তাহলে তুমি ভাবি নিয়ে।
বউ, বউ প্লিজ তুমি কথাটা শোনো বউ, বউ যায় না বউ, প্লিজ প্লিজ তুমি চলে গেলে আমার দেখবে কে বউ? বউ তুমি একটু বোঝার চেষ্টা করো বউ, বউ তুমি যায় না বউ, বউ প্লিজ শোনো বউ, বউ তুমি যাও না বউ, বউ তুমি যাও না বউ।
আরে বউ গেছে তাতে কি হইছে, আমি তো আছি। আর তোমার বউ গেছে না, ভালোই হইছে। আর আমি তো এটাই চাইছিলাম। চলো।
আরে প্রেমা, তুমি কাঁদতে কাঁদতে কই যাইতেছো?
আমি বাপের বাড়ি চলে যেতেছি ভাইজান,
হঠাৎ করে বাপের বাড়ি যাইতেছো? তোমার কি সমস্যা, কি হয়েছে তোমার?
আমি আর আপনার বাইরে সংসার করব না। আমি এই যে বাপের বাড়ি যাচ্ছি, আমি যাই আপনার বাইরে ডিভোর্স দিব।
ডিভোর্স দিবা মানে? কি হয়েছে তোমার? তুমি আমার কাছে বলো।
ভাইজান বললে কি আপনি বিশ্বাস করবেন? কোনো মেয়ে পারে না তার স্বামীর বা অন্য কাউরে দিতে, আমি কিভাবে পারবো ভাইজান? আমি আমার এই অন্ধ স্বামীটার নিয়ে অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে চলি। আমাগো রিজিকে যা মিলে আমরা তাই খাই। ভাইজান ভাবি, বড় ভাবি আমাদের মায়ের সমান, বড় ভাবির আমরা অনেক সম্মান করি, ভালোবাসি ভাইজান। কিন্তু ভাইজান যখন দেখি বড় ভাবি রুমে যায়া আমার জামাইয়ের সাথে একদম কাছাকাছি ডলাডলি করে ডসে গসে গসে কথা বলে, ভাইজান আমি সহ্য করতে পারি না। বলেন আপনি ভাইজান, কোন মেয়ে সহ্য করবো এসব? তো ভাইজান কিছুক্ষণ আগে আমি দেখে আসলাম ভাবি আমার স্বামীর সাথে এত ঘনিষ্ঠভাবে কথা বলে ভাইজান, যেটা আমি না কোনো মেয়ে মানুষ সহ্য করব না। ভাইজান আপনার ভাই আমার সাথে এই নিয়ে ঝগড়া করছে, আপনার ভাই আমাকে বলছে বাসা থেকে চলে যাইতে, এজন্যই আমি চলে আইছি। আমি আর যাবো না ভাইজান, আমি আমার বাপের বাড়ি চলে যাবো। ও যেটা চাইতেছে আমি সেটাই করবো ভাইজান। আমি বাপের বাড়ি যাইয়া ডিভোর্স লেটার ফাটাই দিব ভাইজান। আমি আর এই সংসার করবো না ভাইজান, আমি আর এই সংসার করবো না।
কি, আমার বউ এরকম কাজ করতে পারে? তুমি বাড়িতে চলো, কি হয়েছে আমি দেখছি, চলো।
C C C C C, তুমি আমার বউ হয়ে তুমি আমার ভাইয়ের সাথে এরকম একটা কাজ করতে পারলে? হ্যাঁ, আজ তুমি ভালো থাকবা বলে আমি চাকরি করি, তুমি আমার এই সুযোগে তুমি কি করলে? হ্যাঁ, তুমি এই কাজটা কি করে করলে বলো? এই এই আমি ঢাকা শহরে চাকরি করি, এই তোমার জন্য কি কষ্ট করি, কি কষ্ট করে টাকা পাঠাই তোমার জন্য, আর তুমি বাড়ি থেকে বসে এরকম নোংরামি কাজ করতে পারলে? আমার ভাই অন্ধ, আমার ভাই অন্ধ বলে আমি গরিব ঘরে একটা মেয়ে এনে ওকে দিছি, তুই সে সংসারটা ভাঙলি। হারামজাদি, তুই জীবনে ভালো হবি না। তোর কি ব্যবস্থা করতে হবে এবার আমি ঠিকই করে যাব। আমি আর চাকরিতে হয়তো যাবো না, কিন্তু তোর অবস্থা আমি এমন করে দেব যে তুই আর কোনো জায়গা জীবনে বিয়ে বসতে পারবি না, কিন্তু তুই আমার ভাইয়ের সংসারটা ভাঙতে পারবি না। আমি খুব কষ্ট করে গরিব ঘর থেকে একটা মেয়ে এনে আমার ভাইয়ের সাথে বিয়ে দিছি, তুই আমার ভাইয়ের সংসারটা ভাঙতে চাচ্ছিস। তোকে হারামজাদি, তো তো বিচার, তুই বেরো আমার বাড়িতে, বেরো, বেরো, বেরো।
দেখো, আমার ভুল হয়ে গেছে, আমার এবারকার মতো মাফ করে দাও। আমি আর এরকম আর কাজ কখনো করব না। আমাকে মাফ করো প্লিজ, আমাকে মাফ করো।
না না, তোকে মাফ করবো না। তোকে যদি আমি মাফ করি তুই আর একবার এরকম অপরাধ করবি, তোকে আমি মাফ করবো না। তুই আমার বাড়িতে বেড়ে যা, বেড়ে যা বলছি। আমার মাথায় কলম রাগ উঠে গেছে, আমি কলম তোরে কি করে ফেলি বলা যায় না। তুই সর, সরে যা, সরে যা আমার সামনে, যা যা, নষ্ট মহিলা কোথাকার, বেরো। তুই আমার ভাইয়ের সংসারে আগুন লাগাতে চাস? না না, আমি আমার ভাইয়ের সংসারে আগুন লাগাতে দেবো না। বোন, তুমি এই সংসারেতে যাবা না, আমি হাত জোর করে বলছি, তুমি এই সংসারেই থাকবা। আমার এই অন্ধ ভাইটাকে নিয়ে তুমি সংসার করবা। তোমার টাকা পয়সা যা লাগে আমি আগেও দিছি, আমি এখনও দেবো। তবু আমি চাই না যে আমার এই অন্ধ ভাই ভেসে বেড়াক। তুমি এই সংসারেই থাকো, আমি তো দুষ্টু মহিলাকে তাড়িয়ে দিছি, তুমি এই এই বাড়ি থাকো, আমার ভাইটাকে নিয়ে শান্তিতে থাকো। আমি টাকা পয়সা যা লাগে আমি তোমাকে দেবো, ঠিক আছে? থাকো।